আসসালামু আলাইকুম, welcome করে নিচ্ছি আমাদের একটা ছোট্ট মিনি ব্লগে। মা আর মেয়ে মিলে চলে যাচ্ছি আজ শপিং করতে। অ্যাকচুয়ালি শপিং না, দুই একটা টুকিটাকি জিনিস লাগবে, তার জন্যই সিটি সেন্টারে যাওয়া আর কি। গিয়েই চলে গেলাম খেলনার রাজ্যে।
So cute. পাপা এটা তুমি নেবে? এই যে দেখো মেকআপ, মেকআপ। তুমি বেবিকে মেকআপ দিয়ে দিচ্ছ? নাও মেকআপ দাও বেবিকে। বেবিকে মেকআপ দিয়ে দিচ্ছে মেহেরিশ, দেখো কিভাবে মেকআপ দিচ্ছ। না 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 পাপা, পড়ে যাবে মা। মেহেরিশের এই ডলটা পছন্দ না, এই টাইপের বেবি পছন্দ মেহেরিশের। আমি এটা নিতে বলছি, এটা নিবে না।
অনেক কিউট একটা গাড়ি, তাই না?
ও বাবা, বেবি গাড়িতে উঠেছে। দেখো মাম্মা, প্রিন্সেসের শুজ দেখেছো, মেকআপ, ওয়াও নাইস।
চারপাশে শুধু হ্যালোইন, পামকিন এগুলোর থিম দিয়ে সাজানো। দেখতে ভালোই লাগছিল, তাই ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম আর কি।
সব রোদে দাঁড়িয়ে আছে। মেহেরিশ বাটারফ্লাই দেখেছো? এই দেখো বাটারফ্লাই বাবা, এই দেখো বাটারফ্লাই। আ উড়ে গেল বাটারফ্লাইটা, বাটারফ্লাইটা উড়ে গেল। এই হলো আমার অবস্থা। গিয়েছিলাম শুধু শুধু এইটা নেওয়ার জন্য। এটা আমার অনেক অনেক দরকারি ছিল, মানে আমার যা ছিল সব একদম ভেঙে গিয়েছে লাস্ট দুই দিন ধরে। এটা ছাড়া আছে, এটাই মূলত নিয়ে গিয়ে নিতে গিয়েছিলাম। আর যে বাকিটা ইতিহাস। এটা নিলাম, এটা নিলাম, সুন্দর একটা টপ নিলাম। পাপা এটা তো তোমার না, এটা তো মাম্মামের। ওকে ওকে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিব।
মামা।
হ্যাঁ ওয়াও, এখন মাম্মা লাগাবে। ওয়াও, মেহেরিশকে নাইস লাগছে। এখানে লাগাও। মানে কি করব, আমি আর শপিংয়ে যাব না।
মেহেরিসের ড্রেস নিলাম, মানে যেগুলো আমার কোনো দরকারই না, শুধু দেখলাম নিতে ইচ্ছা করলো তাই নিলাম আর কি। পাপা কেয়ারফুল। সুন্দর একটা ইয়া নিলাম। এটা নিবে? ওকে ওকে, আস্তে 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 ভেঙে যাবে পাপা। এটা নাইস, ওয়াও। আর কি নিয়ে এসো? এটা নিলাম। মেহেরিসের পাপার জন্য বিস্কিট নিলাম, এটা ওর অনেক ভালো লেগেছে খেতে। তারপরে মেহেরিস একটা কিউট ব্রাশ নিয়েছে। ব্রাশ হ্যাপি, ব্রাশ নিয়ে হ্যাপি। ও, ওটা খুলে দিব? ওকে ঠিক আছে। এটা কি করবে? ব্রাশ করবে। সে অনেক হ্যাপি ব্রাশটা নিয়ে। তো এই কিউট বাস্কেটটা নিলাম। এই হলো আমার শপিং করতে গিয়েছিলাম কি আর করে নিয়ে আসছি কি। মেহেরিসের পাপা বলবে তুমি কি করতে যাও আর কি করে নিয়ে আসো। ব্রাশ করবে, কিন্তু কি আর করব, চোখের ভালো লাগাটা তো আসলে কমানো যায় না, দেখলেই শুধু নিতে ইচ্ছে করে। সুন্দর। এই হলো আমার আজকের শপিং। মা মেয়ে গিয়েছিলাম শপিংয়ে। আমার কি শপিংয়ে যাওয়া উচিত? মনে হয় না শপিংয়ে যাওয়া উচিত আমার, আর যাব না আমি। আমি শুধু শপিং করিনি, আমি বাজারও করে নিয়ে আসছি। এই হলো ফুলকপি আর এই যে টুকটাক বাজার যেটা লাগতো আর কি, সেটাই নিয়ে আসছি।
তারপর তো সব কিছু গুছিয়ে রেখে টেখে মা আর মেয়ে মিলে দিয়েছে একটা ঘুম। তারপর কখন সন্ধ্যা হয়ে গিয়েছে টেরই পাইনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবেন নেক্সট ভিডিও।